২০২৬ সাল আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর হতে পারে, যদি আপনি নিজের মাইন্ডসেটকে শক্তিশালী করতে পারেন। কারণ সত্যি কথা হলো, যে মানুষ নিজের মাইন্ডসেটকে জয় করতে পারে, সে পৃথিবীর যে কোনো কিছু জয় করতে পারে। আজকের ভিডিওতে আমি তোমাকে এমন সাতটি শক্তিশালী মাইন্ডসেট শিফট বলবো, যা তোমার জীবনকে ২০২৬ সালে একদম পাল্টে দিতে পারে। চলো শুরু করি। যেমন চিন্তা করবেন, তেমনই জীবন পাবেন। যদি আপনি ভাবেন আমি পারব না, তাহলে সত্যিই পারবেন না। কিন্তু যদি বলেন আমি শিখব, আমি চেষ্টা করব, আমি জিতব, তাহলে আপনার মস্তিষ্ক সেই দিকেই কাজ করতে শুরু করবে। মাইন্ডসেট শিফট, পজিটিভ থিঙ্কিং নয়, প্রোডাক্টিভ থিঙ্কিং শিখুন। নিজেকে প্রতিদিন জিজ্ঞেস করুন, আজ কি করলে আমি 1% ভালো হতে পারি? মানুষ কমফর্ট জোনে থাকতে ভালোবাসে, কিন্তু সফলতা কখনোই কমফর্টের ভিতরে থাকে না। আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য, আপনার ভবিষ্যৎ সবই আছে কমফর্ট জোনের বাইরে। মাইন্ডসেট শিফট, কঠিন কাজ বেছে নিন। কঠিন কাজই আপনাকে শক্তিশালী করে। বড় পরিবর্তন ছোট অভ্যাস থেকেই আসে। প্রতিদিন মাত্র 1% উন্নতি এক বছরে আপনাকে 37 গুণ ভালো মানুষ বানিয়ে দিতে পারে।
মাইন্ডসেট শিফট, পারফেক্ট হওয়ার চেষ্টা করবেন না, প্রতিদিন একটু ভালো হন। মোটিভেশন 20 মিনিট থাকে, কিন্তু ডিসিপ্লিন পুরো জীবন বদলে দেয়। যে মানুষ নিজের অভ্যাস নিয়ন্ত্রণ করতে পারে, সে যে কোনো কিছু অর্জন করতে পারে। Mindset shift, discipline greater than motivation. যা করতে হবে সেটা করতেই হবে, মুড থাক বা না থাক। মাইন্ডসেট ঠিক করার জন্য মাইন্ড রিপ্রোগ্রামিং দরকার। তিনটি কাজ করুন। সকালে প্রথম 30 মিনিট মোবাইল ব্যবহার করবেন না। রাতে ঘুমানোর আগে 10 মিনিট নিজের লক্ষ্য লিখুন। সপ্তাহে একদিন ডোপামিন ডিটক্স করুন। এসব আপনার মস্তিষ্ককে পরিষ্কার করে, ফোকাস বাড়ায়। Focus, consistency, action taking, learning, time management. যে এগুলো শিখে নেয়, তার জীবন থামানো যায় না। ডে 1 টু 10, নেগেটিভ চিন্তা কমানো, ছোট ছোট অভ্যাস শুরু। ডে 11 টু 20, নিজের স্কিল উন্নতি, প্রতিদিন 1% প্রগ্রেস। ডে 21 টু 30, নতুন নিজেকে তৈরি, সম্পূর্ণ মানসিক পরিবর্তন। ফলাফল, 30 দিনের মধ্যে আপনি আগের সেই মানুষ থাকবেন না। 2026 সাল আপনার সেরা বছর হতে পারে, যদি আপনি আজ থেকেই সঠিক মাইন্ডসেট তৈরি করতে শুরু করেন। মনে রাখবেন, জীবন বদলে দেয় ট্যালেন্ট নয়, আপনার মাইন্ডসেট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।